হাই, আমি সৌভিক। এই ভিডিওর মধ্যে আমরা আজকে আলোচনা করব দু হাজার সতেরো সালের বাংলা সিনেমা ময়ূরাক্ষী নিয়ে। এই ছবিটা আমি অনেক আগে দেখেছিলাম, তখন ছবিটা নেটফ্লিক্সে অ্যাভেলেবেল ছিল, বাট সেখান থেকে ছবিটা কোনো কারণে তুলে নেওয়া হয়। তো ছবিটা এখন আবার স্ট্রিম করছে হইচই ওটিটি প্ল্যাটফর্মে। সেখান থেকে ছবিটা আমি আবার দেখলাম, রিভিজিট করলাম। পরিচালনায় অতনু ঘোষ, যিনি আমার একজন খুবই পছন্দের পরিচালক। অভিনয়ে সৌমিত্র চট্টোপাধ্যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার সাথে রয়েছেন ইন্দ্রাণী হালদার, সুদীপ্ত চক্রবর্তী, একটা স্পেশাল অ্যাপিয়ারেন্সে গার্গী রায় চৌধুরী সহ আরও অনেকে। তো ময়ূরাক্ষী এই ছবির গল্পটা যদি আমি সামান্য একটু করে বলি, গল্পটা হচ্ছে এটা একটা বাবা ছেলের সম্পর্কের গল্প, যেখানে আমরা দেখতে পাচ্ছি ছবির শুরুতেই যে আর্যনীল, অর্থাৎ যে চরিত্রটা প্লে করছে প্রসেনজিৎ চ্যাটার্জি, তিনি শিকাগো থেকে বিদেশ থেকে তিনি বাড়িতে আসছেন, যেখানে তার বাবা থাকে। তার বাবাকে দেখাশোনা করছেন হাউসকিপার আছেন, যেটা প্লে করছে সুদীপ্ত চক্রবর্তী। বাবার চরিত্রে অবশ্যই সৌমিত্রবাবু। এবারে ছেলে আসার পরে ছেলে বাবার সঙ্গে দেখা করছেন এবং তারপরে কি হচ্ছে, এটা হচ্ছে গল্প। এবারে যদি আমি ছবির চরিত্রের কথা যদি বলি, সবার প্রথমে বলতে হয় সুশোভন চরিত্রের কথা, অর্থাৎ যে চরিত্রটা প্লে করছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। আমরা দেখতে পাই যে এই চরিত্রটা তিনি নানা রকম এমন কিছু কথা বলেন যেগুলো আপাত দৃষ্টিতে শুনলে খুব অসংলগ্ন লাগে, এটা বেআইনি কথা বলতে মনে হয়। হ্যাঁ, তার কিছু সমস্যা আছে, তিনি মানে ভুলে যান, নানা সমস্যা তার রয়েছে, কিন্তু সত্যি কি তার কথা কি অসংলগ্ন মনে হয়? কারণ তিনি নানা রকম থিওরি নিয়ে কথা বলছেন, তিনি আর ডি বর্মন নিয়ে কথা বলছেন, তিনি অনেক কিছু নিয়ে কথা বলছেন, তিনি সুন্দর সুন্দর কবিতার লাইন বলছেন, গানের লাইন বলছেন। তাহলে তাকে কোনোভাবে কি একজন পাগল কি বলা যায়? তার চোখ দিয়ে আমরা একটা সময় একটা সমাজকে দেখতে পাচ্ছি। তিনি মানে এমন কিছু কথা বলছেন যেগুলো মানে আপাত দৃষ্টিতে শুনলে অসঙ্গত লাগলেও সেগুলো কিন্তু খুব রেলিভেন্ট। ছবির মধ্যে ড্রামা যেরকম সুন্দরভাবে ওয়ার্ক করে, ড্রামাটা যেন বিউটিফুল, এখানে বাবা ছেলের মধ্যে যে সম্পর্ক সেটা না বিউটিফুলি ফুটে আসে। ছবিটার মধ্যে কিন্তু কোনো জটিলতা, কোনো আতলামো, কোনো তামঝাম কিচ্ছু নেই। খুব সিম্পলভাবে গল্পটা কিন্তু এগোতে থাকে। কিন্তু যেটা স্পেশাল সেটা হচ্ছে যে ছবিটার মধ্যে মোমেন্টগুলোকে, মুহূর্তগুলোকে খুব বিউটিফুলি ডিজাইন করা হয়েছে। ছবির ডায়লগের মধ্যে কিন্তু কোনো জটিলতা কিচ্ছু নেই, খুব সিম্পল কনভারসেশনই হচ্ছে, বাট সেই কনভারসেশনগুলো এত এফেক্টিভ, এত মিনিংফুল, আমাদের শুনতে দারুণ লাগে, মন ছুঁয়ে যায়। মানে এখানে আমি কিন্তু মেনলি ফোকাস করছি বাবা ছেলের মধ্যে যে কথোপকথনগুলো হচ্ছে সেটার উপর আমি ফোকাস করছি। মানে এই ছবিটা ড্রামা এত সুন্দর, চরিত্রায়ন, আমরা দেখছি প্রসেনজিতের চরিত্রটা তার লাইফে কিন্তু ঘেঁটে রয়েছে। সে দুবার বিয়ে করেছে, দুটো বিয়ে আনসাকসেসফুল হয়েছে, ঠিক আছে, তার চরিত্র ঘেঁটে রয়েছে। এবং যদি ভালো করে দেখো তাহলে দেখবে যে সৌমিত্রবাবুর যে চরিত্রটা, মানে সুষমার চরিত্রটা, তাকে ঘিরেই কিন্তু পুরো গল্পটা এবং বাকি সমস্ত চরিত্র কিন্তু আবর্তিত হচ্ছে। মানে তিনি হচ্ছেন একদম কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে রয়েছেন, বাকিরা তাকে প্রদক্ষিণ করে ঘুরছে, ঠিক আছে, মানে একটা সূর্য আর পৃথিবীর বা অন্যান্য গ্রহে ঘোরার মতো আর কি, ঠিক আছে। তো এই জিনিসটা অতনুবাবু খুব বিউটিফুলি দেখিয়েছেন। ছবির মধ্যে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ সেভাবে নেই, গানের ব্যবহার, গান একদমই নেই। মানে আমরা অনেক সময় বলি না যে একটা সিনকে এলিভেট করার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব প্রয়োজন হয়, দরকার হয়, কিন্তু যদি পরিচালনা, যদি পারফরমেন্স যদি টপ নচ হয় তাহলে কিন্তু আলাদা করে ব্যাকগ্রাউন্ড স্কোরের দরকার পড়ে না। এবং আমি অতনুবাবুর ছবিগুলোর মধ্যে তিনি যে ছবি করে থাকেন, মানে তিনি তো খুব নিঃসন্দেহে ছবি করেন, তো তার ছবির মধ্যে আমি অনেকটা ঋতুপর্ণ ঘোষ যে ছবি করতেন তার একটা ছাপ, তার একটা ছায়া আমি দেখতে পাই। কারণ এই রকম ইন্টেন্স ড্রামা যার মধ্যে মুহূর্ত থাকবে, ডায়ালগের মধ্যে কোনো জটিলতা থাকবে না, সিম্পলিসিটি থাকবে, কিন্তু সেই ডায়ালগগুলো শুনতে খুব এফেক্টিভ লাগবে, আমাদের মনকে ছুঁয়ে যাবে, মনে গেঁথে যাবে। সেই জিনিসটাই আমি অতনুবাবুর ছবির মধ্যে দেখতে পাই। এই ছবিতে প্রত্যেকের অভিনয় অসাধারণ। সবার প্রথমে বলতে হয় সৌমিত্র চট্টোপাধ্যায়ের কথা। এখানে ভদ্রলোক সৌমিত্রবাবু তিনি নিজের এইজই প্লে করেছিলেন, ওনার তখন যা যেরকম এজ ছিল উনি সেরকম এজই প্লে করেছিলেন, কিন্তু মানে সেই বয়সেও ওনার এরকম এত নিখুঁত অভিনয় না দেখলে সত্যি বিশ্বাস হয় না। একই কথা বলতে হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও। ছেলের চরিত্র, তার অভিনয় দারুণ। আসলে এই যে বাবা ছেলের সম্পর্কটা যে এত সুন্দর করে ফুটে আসছে, মুহূর্তগুলো এত সুন্দর করে ফুটে আসছে, তার পেছনে কিন্তু অভিনয় একটা কিন্তু বড় কারণ। যেহেতু এনারা অনেক এক্সপিরিয়েন্সড অ্যাক্টর, তারা জানেন যে সিনটাকে, একটা সিনকে কীভাবে এলিভেট করতে হয় অভিনয়ের মাধ্যমে, সেখান থেকে বড় কারণ যেখানে তাদের সম্পর্কগুলো সুন্দর করে ফুটে আসে। এর সাথে বলবো যে এখানে সুদীপ্ত চক্রবর্তীর কাজ বেশ ভালো, একটা স্পেশাল অ্যাপিয়ারেন্সে গার্গী রায় চৌধুরীর কাজ খুব ভালো। ইন্দ্রাণী হালদারের ক্ষেত্রে আমি বলবো যে অতনু ঘোষের ছবি, মানে তার ট্রিটমেন্ট যেরকম হয়, ইন্দ্রাণীর অভিনয়টা না ঠিক তার সাথে ঠিক যাচ্ছে না, যাচ্ছিল না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, মানে আমি বলছি না যে সে খারাপ অভিনয় করেছে, সে ভালো অভিনয় করেছে, সে বেশ ভালো অভিনয় করেছে, কিন্তু তার ছবি যেরকম মধ্যে একটা ইন্টেন্সিটি থাকে, একটা ডেপথ থাকে, গভীরতা থাকে, ইন্দ্রাণীর পারফরমেন্স না সেই তুলনায়, মানে ওনার ওয়ার্ল্ড ছবির ওয়ার্ল্ডের তুলনায় একটু লাউড বলে আমার মনে হলো। যে জিনিসটা আমি শেষ পাতা ছবিতে বিক্রম অভিনয়ের ক্ষেত্রে দেখেছিলাম, মানে সেখানে বিক্রম অভিনয় খুব ভালো ছিল, কিন্তু সেই ছবিটার মধ্যে মনে হচ্ছিল যে অতনুবাবুর ছবিতে তিনি যে ওয়ার্ল্ডটাকে ক্রিয়েট করেন, তৈরি করেন, সেই ওয়ার্ল্ডে এই অভিনয়টা একটু লাউড বলে আমার মনে হয়েছিল। একই কথা আমি ইন্দ্রাণীর ক্ষেত্রে বলব, তবে তার অভিনয় কিন্তু এমনি দেখতে গেলে কিন্তু বেশ ভালোই, তার কাছে কিন্তু বেশ ভালো। এছাড়াও ছোটো ছোটোতে অভিনয় করেছেন, তাদের কাছে কিন্তু বেশ ভালো। ছবির প্রোডাকশন ভ্যালু খুবই ভালো, ছবিটা দেখতে খুব ঝাঁ চকচকে লাগে, ছবিটা খুব কালারফুলি শ্যুট করা হয়েছে।
তার পিছনে অবশ্যই কারণ আছে, সৌমিত্রবাবুর চরিত্রের জন্য সেটাকে করা হয়েছে আর কি, যে তার মনের মধ্যে যে বিভিন্ন যে রঙিন যে চিন্তাভাবনা, ঠিক আছে, সেই জিনিসটা বোঝানোর জন্য এটা করা হয়েছে। ছবির সিনেমাটোগ্রাফি বিউটিফুল, মেকিং দারুণ, ক্যামেরার কাজ এখানে আলাদা করে বলতেই হয়। আমি এখানে দুটো শটের কথা বলবো, দুটো শটই একই রকম। একটা হচ্ছে প্রসেনজিৎ গাড়ি করে যাচ্ছে, কাঁচ দিয়ে শহরটাকে দেখছে, দেখবে যে সব কিছুকে পিছনে চলে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে যখন ফ্লাইটে করে যাচ্ছে তখন দেখবে মেঘটা পেছনে সরে যাচ্ছে। এই দুটো শটের সিগনেচার এটাই যে সময় অর্থাৎ স্মৃতি কীভাবে পিছনে সরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কি যে সৌমিত্র চ্যাটার্জির যে ক্যারেক্টারটা, তার এজটা তিনি যেন পেছন দিকে সরে যাচ্ছেন। এই জিনিসটা বোঝাতে এই শটটাকে ইউজ করা হয়েছে, যেটা আমার বিউটিফুল লেগেছে, দারুণ লেগেছে। মানে কিছু না বলে এই যে ভিজুয়ালসের মাধ্যমে, ভিজুয়াল স্টোরি টেলিংয়ের মাধ্যমে এই জিনিসটা তুলে ধরা বিউটিফুল, এক কথায় দারুণ। ওভারঅল বলবো এটাই যে ময়ূরাক্ষী এটা হচ্ছে এক সম্পর্কের গল্প। আমি এখানে বললাম না ময়ূরাক্ষী আসলে কে। আমরা দেখতে পাই সৌমিত্র চ্যাটার্জি সে ময়ূরাক্ষী চরিত্রের খোঁজ করছে, ময়ূরাক্ষী খুঁজে দিতে বলছে, কিন্তু সেই ময়ূরাক্ষী কে, তার কোনো এক্সিস্টেন্স আছে কি না সেটা এখানে বললাম না, সিনেমা দেখলে বুঝতে পারবে। ওভারঅল আমি এটাই বলবো যে এটা একটা সম্পর্কের গল্প, এটা কিছু একটা খোঁজার গল্প, সব মিলিয়ে ভীষণ সুন্দর একটা সিনেমা। যদি তুমি ভালো মানে সিনেমা দেখতে চাও, ভালো বাংলা সিনেমা দেখতে চাও, তাহলে বলবো ময়ূরাক্ষী। যদি তুমি না দেখে থাকো, ময়ূরাক্ষী তোমার জন্য একটা মাস্টার সিনেমা, খুবই ভালো সিনেমা, ডেপথ আছে, ইন্টেন্সিটি আছে, পিওর আর্ট, কোনো আতলামো, কোনো তামঝাম জটিলতা কিচ্ছু নেই, সিম্পল একটা ন্যারেটিভ, কিন্তু তার মধ্যে অনেক লেয়ার আছে, ঠিক আছে। মানে যেটা আমাদের মনে করা হয় যে ভালো ছবি মানেই হচ্ছে এটা খুব একটা জটিল ন্যারেটিভ হতে হবে, খুব ভারী ভারী ডায়ালগ হতে হবে, ভারী ভারী কনভার্সন হতে হবে, সেরকম কোনো ব্যাপার একেবারে নেই। সিম্পলিসিটির মধ্যেও কিন্তু লেয়ার অ্যাড করা যায়, সেটাই দেখায় ময়ূরাক্ষী এই ছবিটা। এই ছিল আমার আলোচনা দু হাজার সতেরোর বাংলা সিনেমা ময়ূরাক্ষী নিয়ে। ছবিটা আমার কাছে একই রকমভাবে ভালো লাগলো, হয়তো এবারে প্রথমবার থেকেও আরও বেশি ভালো লাগলো।
তো যারা ছবিটা এখনও দেখোনি, হইচইতে স্ট্রিম করে গেছে, হইচইতে যাও, ভিজিট করো, ছবিটা দেখে ফেলো, দেখে এসে জানাও ছবিটা তোমাদের কীরকম লাগলো। এটা কিন্তু মাস অডিয়েন্সের জন্য একদমই নয়, কারণ এই ছবিটা হচ্ছে একদম নিশ অডিয়েন্সের জন্য, যারা খুব ম্যাচিওর কন্টেন্ট দেখতে পছন্দ করে, এটা তাদের জন্যেই। এটা একটা সম্পর্কের গল্প, অনেক কিছু রয়েছে। আর ছবিটা যারা অলরেডি দেখেছো, তোমাদের ওপিনিয়ন কমেন্টে শেয়ার করো। যদি আমার এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিও লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকে প্রেস করে দাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। Till then, tata.